মার্চ থেকে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হতে চলেছে। মার্চের প্রথম সপ্তাহে লোকসভা নির্বাচনও ঘোষণা করা হবে। এমন পরিস্থিতিতে আচরণবিধি কার্যকর হওয়ার আগেই এই বড় সিদ্ধান্ত নিতে চলেছে সরকার।
और मैं आज इस सभा में कहकर जाता हूं, ममता दीदी, सीएए देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम सीएए को लागू कर कर रहेंगे।
লোকসভা নির্বাচনের আগেই সিএএ কার্যকর করা হবে, মঙ্গলবার এমনই দাবি বিশ্বস্ত সূত্রের। ইতিমধ্যে উত্তরাখণ্ড বিধানসভায় সিএএ নিয়ে সবুজ সংকেত মিলেছে। বিজেপি শাসিত আরেক রাজ্য অসমও সিএএ কার্যকর করার পথে এগোতে শুরু করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 27শে ডিসেম্বর সিএএ বাস্তবায়নের কথা ঘোষণা করেছিলেন। কলকাতায় অনুষ্ঠিত দলীয় বৈঠকে তিনি এই ঘোষণা করেন। এ বিষয়ে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়েছিলেন। টিএমসির বিরুদ্ধে তোপ দেগে শাহ সিএএ নিয়ে জনগণকে বিভ্রান্ত করার অভিযোগও সামনে আনেন। শাহ বলেছিলেন যে সিএএ বাস্তবায়ন কোনোভাবেই আটকানো সম্ভব নয়। বিজেপি ইতিমধ্যেই দেশে সিএএ বাস্তবায়নকে নির্বাচনী ইস্যুতে পরিণত করেছে। গত লোকসভা নির্বাচন এবং পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও বিজেপি এটিকে একটি নির্বাচনী ইস্যু করেছিল। বিজেপির নেতারা বিশ্বাস করেন সিএএ কার্যকর হলে পশ্চিমবঙ্গে বিজেপি আরও ভালো ফল করবে। সংসদীয় বিধি অনুসারে রাষ্ট্রপতির সম্মতি পাওয়ার 6 মাসের মধ্যে যে কোনো আইনের রুল জারি করতে হবে অথবা লোকসভা এবং রাজ্যসভার থেকে তা বাড়ানোর অনুরোধ করতে হবে। নিয়ম প্রণয়নের প্রতি 6 মাস অন্তর এই আইনের ধারা তৈরির জন্য অতিরিক্ত সময় চেয়ে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রক। সিএএ আন্দোলনের জেরে এখনও পর্যন্ত 100 মানুষ নিহত হয়। সিএএ এর সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে একাধিক পিটিশন সুপ্রিম কোর্টে দায়ের করা হয়। এতে হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখ ধর্মের মানুষ উপকৃত হবে, যারা পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের দ্বারা নির্যাতিত হয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এই নিয়মের অধীনে তিনটি প্রতিবেশী দেশ থেকে নিপীড়নের শিকার হয়ে আসা লোকেরা 31শে ডিসেম্বর 2014-র মধ্যে ভারতীয় নাগরিকত্ব পেতে সক্ষম হবেন। আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ সবই ইসলামিক দেশ এবং এখানে হিন্দু, বৌদ্ধ, শিখ ও জৈন সম্প্রদায়ের মানুষ সংখ্যালঘু। কয়েক দশক ধরে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে বিপুল সংখ্যক মানুষ ভারতে পাড়ি জমাচ্ছে। এই লোকেরা দিল্লি এবং উত্তরপ্রদেশ সহ অনেক রাজ্যে বসতি স্থাপন করেছে। তবে এই লক্ষাধিক জনসংখ্যার ভারতীয় নাগরিকত্ব নেই। এই কারণে তারা মৌলিক সুযোগ সুবিধাও পাচ্ছে না।
এমতাবস্থায় এই আইন কার্যকর হওয়ার পর জনগণ নাগরিকত্ব পেলে ভোটাধিকার সহ সব বিষয়ে সুবিধা হবে। এই আইনটি ইতিমধ্যে সংসদে অনুমোদিত হয়েছিল, যা এখন কার্যকর হবে। দিল্লি সহ অনেক রাজ্যে এই আইনের বিরুদ্ধে সহিংস বিক্ষোভ হয়েছে। এটিকে মুসলিম বিরোধী বলে অভিহিত করা হয়েছে। তবে সরকার বলছে এই আইন কোনো বিশেষ ধর্মের বিরুদ্ধে নয়। সরকার বলছে এর মাধ্যমে শুধুমাত্র প্রতিবেশী দেশগুলোর নির্যাতিত সংখ্যালঘুরাই ভারতীয় নাগরিকত্ব পেতে পারবে, যাদের প্রাকৃতিক আশ্রয় Bharat. Bureau report, Tribe TV Bangla.